বলো কি বলছিল? ও বাবা,
এসে গেছে, আমি তো বুঝতে পেরেছি তোমার কথাতেই।
আচ্ছা, এর মধ্যে ইয়ে দেয়নি, ওই চিলি ফ্লেক্স সরি কেন ছেলেটা পড়ে গেছে, ছেলেটা এসে দেখা পুরো ইয়ে হয়ে গেছে।
কি দেয়নি গো? কি মা, কেন? আরে
তাহলে ঠিক আছে, দেখ লাগবে।
কি বাইক নিয়ে পড়ে গেছে?
বাইক নিয়ে পড়েছে,
খুব লেগেছে?
এখন তো লেগেছে অবশ্যই, জায়গাটা পুরো ছিলে গেছে পুরো। আমি বললাম হসপিটাল দেখি না, বলছে দাদা আমি ওখানে ব্যান্ডেজ করে নাও।
কোথায় কোথায় দিল এসে?
গোলঘরে, গোলঘর পার্কে।
ওই শ্যামনগর থেকে? আরেকজন কোথায় দেখতে পেয়েছে কি? ও কি শখ শখ হয়ে গেছে?
হ্যাঁ, গেটে আছে, রাজা আছে, যাই বেড়াই আমি।
ও রাজা আসছে, ঠিক আছে। এই তো এসে গেছে। এই যে, এটা কিন্তু আপনার ভালো রেজাল্টের ট্রিট। তবে এখানে যতগুলো আছে এগুলো সব তোমার একার না।
হুম।
এখান, আচ্ছা এটা মাম্মার, আর এখান
উপরেরটা মামার।
এ তো জানি, টাকো মেক্সিকান আমার ভালো লাগে।
না না হ্যাঁ, এটা হচ্ছে মাম্মার, আর এখান থেকে একটা সোনু দিদির, একটা দিন্নার, বাদ বাকি তিনটে তোমার। ঠিক আছে?
হ্যাঁ, আমি তো তিনটেই খাবো জানি, তার থেকে বেশি আমার কোটা ঢুকবেও না।
খুশি? খুশি?
হুম
এবার আর রাগ নেই তো? কেন ট্রিট দিচ্ছে না, কেন ট্রিট দিচ্ছে না? হ্যাঁ, কালকে রাত্রিবেলাতে ফিরেছো, মানে বিকালবেলাতে ফিরেছো।
হুম হুম হুম
আজকে মাম্মা বাবা সারাদিন হসপিটালে ছিল, কিন্তু বিকালে তোমাকে ট্রিট দিয়ে দিয়েছে।
হুম।
তো বাবাকে একটা thank you বললে না?
যাই হোক, হসপিটালে ছিল, আমি তো বাড়িতে খুব মজা করি।
আচ্ছা, তো মাম্মাকে তো thank you বলো, আর বাবা, বাবা তো বেরিয়েও গেল, বাবা এলে বলে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ।
কতটা খুশি একটু দূরে সরে দেখাও সবাইকে। আচ্ছা বাই the way, তুমি 3 দিন ধরে ভিডিওতে ছিলে না, তোমাকে সবাই খুঁজে গেছে, কোথায় রিও, রিওকে মিস করছি, রিওকে মিস করছি।
হুম।
তো এখানে একবার বলে দাও মামা আজকে ডিনারের মেনু কি?
ও মা, আজকাল ডিনারের মেনু কি?
রিওর মানে পৃথিবীর সব থেকে প্রিয় খাবার, তাই তো?
হুম
পিৎজা, যেটা ওর মানে ভালো রেজাল্টের জন্য ওকে ট্রিট দেওয়া হয়েছে, তাই তো?
হুম।
সব চিকেন ফ্লেভারই আছে, এই তো সবগুলোই ননভেজ আছে, আর দেখার কিছু নেই। আচ্ছা একটা ওপেন করো। আর এটা হচ্ছে রিওর মাম্মার জন্য টাকো মেক্সিকানা।
একটা ওপেন করবো। আচ্ছা, তো একদম উপরেরটাই ওপেন করছি, দেখি কি আছে ভিতরে।
করো, দেখাও। দাঁড়াও আমি একটু উঠি, আমি শুয়ে শুয়েই ভিডিও করে যাচ্ছি। খোলো দেখি কি আছে,
ও, কি যেন, এই তো কি আছে,
খোলো।
এই যে চিকেন পিৎজা।
ও ওয়াও, ইয়ামি ইয়ামি। আচ্ছা শোনো, চিলি ফ্লেক্স আর অরিগানো ঘরে যে আছে ওটা তোমাকে দিয়ে দেবো এর উপরে, আজকে ওখান থেকে দেয়নি বুঝেছো, মানে যে আঙ্কেল নিয়ে এসছে ওই আঙ্কেল আসতে গিয়ে পড়ে গেছে গাড়ি নিয়ে, তো সেই জন্য বাবা বলেছে দরকার নেই, আমি করে নেবো, ঠিক আছে?
হুম হুম। ও ও আচ্ছা। ও দিন না, কি খবর?
হ্যাঁ এই তো
আচ্ছা, এখানে আছে পেঁয়াজের।
রাতের মেনু রিওর, অ্যাকচুয়ালি ট্রিটটা রিওর জন্য, ও রেজাল্ট আউটের, বাট আমরা সবাই মিলে মজা করছি।
হুম।
শুধু রিওর বাবা বাদ, রিওর বাবা খাবে না। আমার তো taco Mexicana all time favourite. আর এখানে সব চিজ ফ্লেভারের সব রয়েছে, চিজ বলছি চিকেন ফ্লেভারের সব রয়েছে। এদিকে দিন না, তাদেরটা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আর আজকে হেভি ম্যাচও আছে, কি বলো তো?
আবার ম্যাচ দেখতে দেখতে,
হ্যাঁ, ওই যে কি বলে, আরে পাঞ্জাব ভার্সেস লখনৌ।
ইয়েস, ম্যাচ দেখতে দেখতে রিও আজকে ট্রিট সেলিব্রেট, মানে রেজাল্ট আউটের সেলিব্রেশন চলছে, তাই তো?
হুম হুম হুম।
তাও তোমাদেরটা দেখাই। এই যে এখন দিদি আর ভাই দুজনে বসে পড়েছে।
ও, এর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস দরকার, তাই না? আর ওটা ফ্রিজে আছে বোধহয়, দেখতে হবে। ঠিক আছে, চলো গুড নাইট করে দাও।
Good night.
Tata.